হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা ড্রোন উড়াবো। আগে এটা বের করে নিতে হবে। হ্যাঁ, ক্যামেরাটা একটু নিচে করো। হ্যাঁ, দেখাও এটার মধ্যে কি কি আছে। একটু কাছে নিয়ে এসো, ভালো করে দেখাও। এই যে এটা হচ্ছে ড্রোন, পাখাগুলো আগে খোলাই নিতে হবে। এই যে এই যে সাইডে রাখি। এই যে এটা হচ্ছে রিমোট। গাইস দেখেন, সাড়ে চার হাজার টাকা দামের ড্রোনের মধ্যে ডিসপ্লে আছে, দেখেন কত সুন্দর একটা ডিসপ্লে আছে। এটাও সাইডে রাখি। এই যে গার্ড, গার্ডগুলো লাগাই নেবো আমরা। এই যে গার্ড, এটার সঙ্গে এক্সট্রা চারটা পাখা আছে এরকম, ওগুলো আমাদের লাগবে না, আমরা এই গার্ডগুলো লাগাই নিব। দুইটা লাগা হয়ে গেছে অলরেডি। একটু উপরে নে, বুঝিস না, একটু উপরে নে। হ্যাঁ হ্যাঁ, এবার এটাকে অন করবো। একটু পিছনে নে, একটু পিছনে যা। গাইস এটা অন হচ্ছে না, অন হচ্ছে না গাইস। ও গাইস, আমরা ব্যাটারি লাগাইনি, তো ব্যাটারি আমার পকেটের মধ্যে আছে। এই যে ব্যাটারি, ব্যাটারিটা লাগাই নেই, বাস এই যে লাগানো হয়ে গেছে ব্যাটারি। গাইস আগে এটা লাগাইনি চেনটা, এটার মধ্যে অনেক ছোট ছোট জিনিস আছে, এগুলো পড়ে গেলে তখন আবার সমস্যা। তো গাইস আমরা একটু এদিকে সামনে আয়, এইখান থেকে ড্রোনটা উড়াবো, একটু কাছে নিয়ে আয়। গাইস ড্রোন অন হয়ে গেছে, এই যে রিমোট, এই যে রিমোট অন হয়ে গেছে। গাইস এই যে ক্যামেরা ড্রোনের দেখা যাচ্ছে, আগে কানেক্ট করে নেই। এই যে এটা একবার উপরে দিলে এই যে ড্রোন ঘোরা শুরু হয়ে গেছে। গাইস পিছনে যা। গাইস এই যে উপরে উঠে গেছে ড্রোন, প্রচুর বাতাস গাইস, প্রচুর বাতাসের জন্য ড্রোনটা কন্ট্রোল করা যাচ্ছে না, খালি পিছনের দিকে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছেই না গাইস, প্রচুর বাতাস। গাইস এই যে ক্যামেরা দেখা যাচ্ছে। গাইস অল্প টাকার ভিতরে ক্যামেরা ভালো আশা করলে চলবে না। সামনে আয়, এদিকে আয়, এদিকে আয়।
গাইস রিমোট ছাড়ে দিছি, ও ড্রোন অটোমেটিক পিছিয়ে যাচ্ছে। এই যে আবার এখন দাঁড়াইছে এক জায়গায়। গাইস গরিবের এসি, গরিবের এসি গাইস, ড্রোনের নিচে গরিবের এসি। এটা আমরা একটু সামনে নেই। গাইস এটা আজকে কত উপরে উঠে কন্ট্রোলিং হারা, এদিক দেখা, এদিক দেখা। গাইস কত উপরে উঠতেছে আমরা একটু দেখাবো আপনাদের, উপরে দেখা। গাইস কন্ট্রোল হারাই গেছে, গাইস কন্ট্রোল হারাই গেছে। ড্রোনটা যায় কোথায় পড়তেছে আমরা কিছু দেখতে পারতেছি না। Follow me, follow me.